Hello friends, welcome back to our channel. চলে এসেছি আরেকটা সুন্দর নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
ও ভালোবাসা।
তোমরাও তোমাদের রথযাত্রা খুব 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 ভালো মতন কাটিও, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি, একদম রেডি হয়েই তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ব্লগটা শুরু করব। আর রথযাত্রার রথ দেখতে যাব, রথের দড়ি টানবো, সব কিছু ইচ্ছা আছে। ওর হাত ধরে আজকে অনেক মানে আমার বছরের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। আমরা যাচ্ছি এখন মাহেশের রথ দেখতে, তো সেটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। তো চলো আর বেশি কথা বাড়াবো না। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি জগন্নাথের টি শার্ট পরে পার্থ রেডি হয়ে গেছে।
আর এটা আমরা নিয়ে এসেছিলাম পুরী থেকে।
হ্যাঁ, পুরী থেকে যখন আমরা লাস্ট বার পুরী গেছিলাম তখন এই টি শার্টটা কিনে এনেছিল।
পুরীতে। হুম।
তো
আর এটা আমার উদ্দেশ্যই ছিল মানে পার্টিকুলার রথের দিনে এই টি শার্টটা পরার, তো আজকে পরে ফেলেছি, ঠিক আছে। তো আজকেই ফার্স্ট ভাঙলাম।
সুন্দর লাগছে।
Thank you. আর আজকে তো এমনিতেও আমাদের অফিস ছুটি ছিল না, তো যাই হোক আজকে আমি ছুটি নিয়েই নিয়েছি, কারণ অনেকটা জার্নি করতে হবে আজকে, অনেক জায়গায় আজকে ঘোরার ইচ্ছা আছে। তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, তোমরাও দেখতে থাকো।
আর আমরা মাহেশ যাব কিন্তু এখান থেকে, মানে পাটুলি থেকে বাইকে। তো পুরো জার্নিটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
আর এদিকে দেখো সকাল সকাল একবারে পার্থ স্নান করে ঠাকুর পুজোটাও দিয়ে দিয়েছে। দেখবে কোথাও যাওয়ার আগে ঘরের ঠাকুরকে একটু সেবা দিয়ে গেলে মনটাও ভালো লাগে, আর যে কাজের জন্য যাওয়া হয় সেই কাজটাও শুভ শুভভাবে সম্পূর্ণ হয়।
আমরা এই বাইপাসের ধারে একটুখানি দাঁড়ালাম, পার্থ একটু জলের বোতল বের করছে। সকাল থেকে এই বৃষ্টি এই রোদ, এই বৃষ্টি এই রোদ, মানে কখন যে বৃষ্টি আসছে কখন যে রোদ উঠছে বোঝাও যাচ্ছে না। তা এখন
ওই জন্য আমরা ব্যাগের মধ্যে সবকিছু রেনকোটও নিয়ে নিয়েছি।
হ্যাঁ, আমার একটা রেনকোট, ওর একটা রেনকোট, সব ছাতা সব কিছু ও গুছিয়ে নিয়ে নিয়েছে, যে ব্যাগে সব রয়েছে। তো চলো আবার রওনা দেওয়া যাক।
সামনে পেট্রোল পাম্প দিয়ে পেট্রোল ভরবো, পেট্রোল ভরে একদম বেরিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, আমরা বিধাননগরে এখানে এসে তো দাঁড়ালাম, এই মানে দাঁড়ালাম এই রথগুলো দেখেই এত ভালো লাগছে, সবাই রথ কিনছে। সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই ছোট ছোট জগন্নাথ, বলরাম, সুভদ্রা, বাহ।
আপনিও পুরী থেকে আসেন?
হ্যাঁ, পুরীতে ওই যে বাড়ি সব পুরীতে ছেলে, সব এই যে ঠাকুর সব পুরী, সব পুরী, পুরী মন্দির পুরী।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর রান্নার যে রান্না করে এও পুরীতে রান্নাটা করে, একদম পুরী মন্দিরে ভোগ হয়, এই ভোগের লোকগুলো নিয়ে এসছে।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, তো পুরীতে না।
দেখো এখানে আমরা প্রথম আজকে জগন্নাথ মন্দিরে একটা দর্শন করলাম, খুব ভালো লাগলো, এত সুন্দর এটা। মানে এই রাস্তা দিয়ে যখনই যাই তখনই দেখি, এটা ওই বিধাননগরের মধ্যেই পড়ে।
আর এখানে সবকিছু, পুরীরই, মানে পুরোহিত মশাইও পুরীর, যে রান্না করে ও পুরীর লোক, মানে
হ্যাঁ, পুজো আচরা করেন। বাহ। আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বর ব্রিজের উপরে, দেখতেই পাচ্ছ। তো আমরা ঘর থেকে বেরিয়েছিলাম 12:45টার দিকে, এখন বাজে প্রায় 2টো। তো 1 ঘন্টা 15 মিনিটে আমরা এসে পৌঁছেছি দক্ষিণেশ্বর। আর এখান থেকে আর ম্যাক্সিমাম আধা ঘন্টা দেখাচ্ছে। আর ওয়েদার তো ভীষণ ভালো, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে। তো যাই হোক, আমরা বেরোনোর, হ্যাঁ কিন্তু সকাল থেকে যেরকম ভাবে হচ্ছিল, আমরা বেরোনোর পরে যে খুব বেশি একটা বৃষ্টি হয়েছে এমনটা না।
রথের দিন বৃষ্টি হবে, এইটাই ন্যাচারাল ব্যাপার। হ্যাঁ,
তো ওয়েদার ভীষণ ভালো, কোনো অসুবিধা হচ্ছে না। তো চলো যাই। আর দেখো কি সুন্দর লাগছে চারপাশটা। জয় জগন্নাথ। আমরা এখন উত্তরপাড়ায় ঢুকে গেলাম। এই এখানে, এই যে এখানে একটা বড় গেট করা রয়েছে, উত্তরপাড়া প্রবেশদ্বার। এখানে ঘড়িতে টাইম দেখাচ্ছে 2টো বাজতে 5 মিনিট বাকি। এখান থেকে সোজা গেলে মাহেশ, শ্রীরামপুর, চন্দননগর, ব্যান্ডেল সব সোজা।
এখন আমরা হিন্দমোটরে ঢুকে গেছি, আর এখানটাতে বৃষ্টিটা ভালোই হয়েছে, রাস্তা দেখেই বোঝা যাচ্ছে সেটা। যাক, একদিকে ভালো, আমরা আসার আগে হয়ে গেছে।
হ্যাঁ, জগন্নাথের কৃপায় কিন্তু আমরা গোটা রাস্তায় সেরকম বৃষ্টি পেলাম না।
হ্যাঁ সেটাই।
এই আমরা এখন গঙ্গার পাড় দিয়েই যাচ্ছি। গঙ্গার পাড়ের এই রাস্তাটা এত ভালো লাগে, যখনই আসি খুব সুন্দর লাগে, মানে মন্ত্রমুগ্ধ হয়ে শুধু দেখি। এই যে এখানে দেখতে পাচ্ছ আমরা প্রায় চলে এসেছি, আর 2 মিনিট। জায়গায় জায়গায় পুলিশ পোস্টিং রয়েছে রাস্তায়। আর বড় রিক্সার পর থেকে কিন্তু আর বড় গাড়ি এই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না, সব টু হুইলার আর টোটো এইসব টাইপের গাড়িগুলোই শুধু যাচ্ছে। কত পুলিশ পোস্টিং দেখো এখানে।
ও বা, এখান দিয়ে তার বাইকও যেতে দেবে না। এই যে এখানে বাইকটা পার্ক করে দিলাম, একদম এখান থেকে 1 মিনিটের ডিস্টেন্স দেখাচ্ছে, হেঁটেই চলে যাব। আর তো বাইক ওদিকে যেতে দিচ্ছে না, সামনেই পুলিশ পোস্টিং রয়েছে, ব্যারিকেড দেওয়া রয়েছে। তো চলো একদম অন টাইমে পৌঁছেছি, কোনো অসুবিধা নেই, দেখতে পাবো। আমি তো ভীষণ এক্সাইটেড।
এই যে আমরা এখন পৌঁছে গেছি মহেশের রথে। তো ফার্স্ট টাইমই আসলাম। ও তুমি কি এর আগে এসছো?
না, আমার তো ফার্স্ট টাইম।
ও রিম্পারও ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম।
এই যে এটা হচ্ছে জগন্নাথ মন্দির, আর ওইখানে ওই যে রথ রাখা রয়েছে, আর এটা হচ্ছে মহেশের রথের এখানে একটা গেট করা রয়েছে। তো চলো রথের সামনের দিকে আমরা যাই।
ওই আপনার 4টে থেকে হবে। ওই 4টে থেকে শুরু হবে। আচ্ছা, thank you, thank you. ওই 4টে দিয়ে টানা শুরু হবে রথ।
আচ্ছা আচ্ছা, আমরা অনেক টাইমে আগে পৌঁছে গেছি, ভালো হয়েছে।
অনেক আগে পৌঁছে গেছি, যাক একদিকে ভালো হয়েছে। সব জায়গায় আমরা লেট করি, কিন্তু এইটাই আমরা প্রথমবার টাইমে পৌঁছেছি। হ্যাঁ, আরে ওইটা তুমিও আছো, পা দিয়ে ডিঙিয়ে যাবে আমার নিচ দিয়ে। মানে মাথায় বুদ্ধি কত দূর, এইটুকুনি জাস্ট এইটা পা দিয়ে টপকে যাবে না, ও নিচ থেকে মাথা দিয়ে উঠে যেতে হবে।
৬২৯ বছরের রথযাত্রার ঐতিহ্যে ভাসছে মাহেশ। মাহেশের রথের মেলার ইতিহাস বেশ প্রাচীন এবং ঐতিহ্যপূর্ণ। এটি পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুরে প্রতি বছর অনুষ্ঠিত হয়। রথযাত্রা উৎসবটি ১৩৯৬ সাল থেকে চলে আসছে এবং এটি বাংলার দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা হিসাবে পরিচিত। পুরীর রথযাত্রার পরেই এর স্থান। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রথে করে মাসির বাড়ি নিয়ে যাওয়া হয়। এখানে মাসির বাড়ি বলতে গুন্ডিচা মন্দির এবং ৮ দিন পর আবার মূল মন্দিরে ফিরিয়ে আনা হয়। মাহেশের রথযাত্রা বাংলার সবচেয়ে প্রাচীন রথযাত্রাগুলির মধ্যে একটি, যা প্রায় ৬০০ বছরেরও বেশি সময় ধরে পালিত হয়ে আসছে। মাহেশের বর্তমান রথটি লোহা দিয়ে তৈরি এবং এটি বাংলা নবরত্ন স্থাপত্য শৈলীতে নির্মিত। রথটির উচ্চতা প্রায় ৫০ ফুট এবং এতে ১২টি চাকা রয়েছে। এই রথযাত্রা পরিচালনার দায়িত্বে রয়েছে বসু পরিবার। কৃষ্ণরাম বসু এই রথযাত্রার অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন এবং তার পুত্র গুরুপ্রসাদ বসু রথের নতুন সংস্করণ তৈরি করেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানী উপন্যাসেও এই মাহেশের রথের মেলার বিবরণ পাওয়া যায়, যা এই মেলার জনপ্রিয়তা প্রমাণ করে। প্রতি বছর এই উৎসবে বহু ভক্ত ও দর্শনার্থীর সমাগম হয়, যা এই অঞ্চলের ধর্মীয় ও সাংস্কৃতিক ক্যালেন্ডারের একটি গুরুত্বপূর্ণ অংশ।
মহেশের রথযাত্রা শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি একটি মিলন মেলাও। এই উৎসবে বহু মানুষ একত্রিত হন এবং রথ টানার মাধ্যমে উৎসবে অংশগ্রহণ করেন।
অসাধারণ নৃত্য পরিবেশন করলো।
নয়ন পথগামী।
আর সবাই একটু করতালি দিয়ে সহযোগিতা করুন, একটু উৎসাহিত করুন, এইটুকুই তো কাম্য শিল্পীদের, তাই না আপনাদের থেকে?
নীলাচলে ঠাঁই নিলে, নীলাচলে ঠাঁই নিলে জগতের নাথ, দ্বাপরে কৃষ্ণ তুমি কলিতে জগন্নাথ। জয় জগন্নাথ।
একটু সহযোগিতা করুন প্রশাসনের সঙ্গে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
হরি ওম হরি ওম।
আছে ইনার কর্ডনগুলি সমস্ত পুলিশ কর্মীদের উদ্দেশ্য, সমস্ত পুলিশ কর্মীরা দয়া করে ধরে দাঁড়ান এবং বাইরের দিকে।
जगन्नाथ जी की जिस पे कृपा आपके चरणों में।
এখানেই সমাপ্তি হয়েছে। এরপর প্রভু জগন্নাথ।
এই যে এখানে ওই যে লাল কাপড় মোড়াটা জগন্নাথ দেব আসছেন, এখন উঠবেন মন্দিরে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসবে আপনাদের সকলকে জানাই mahesh jagannath mandir জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে জগন্নাথ দেবের বিভিন্ন রূপ, তিনি যখন শয়ন করেন তিনি বিষ্ণু রূপে দর্শন দেন, তিনি যখন স্নান করেন তিনি গজবেশে দর্শন দেন, তিনি যখন ভোজন করেন তিনি রুদ্র রূপে দর্শন দেন, তিনি যখন সারা বছর আমাদের এই জগন্নাথ মন্দিরের রত্নবেদীতে অধিষ্ঠান করেন তিনি দক্ষিণা কালিকা রূপে দর্শন দেন, এবং এখন তিনি যখন এই যে রথে করে যাবেন মাসির বাড়ি তিনি সূর্য রূপে দর্শন দেবেন। জোর করে জগন্নাথ দেবকে প্রার্থনা করুন, বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জয় জগন্নাথ। হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
একটা ছোট্ট গপু এসছে, দেখি। বলে বাবা, দুটো দুটো ছোট্ট গপু। এটা আপনার? বাহ, খুব মিষ্টি। বাজছে রথযাত্রার দিন, বাহ সত্যি তো আজকে তো জগন্নাথ দেবেরও আবির্ভাব।
কালী কালী,
হ্যাঁ
কাকা,
দাঁড়ান, সবাই একে অপরের সাথে মিলেমিশে
এই তো আগে পুরীর রথযাত্রা লাইভ টেলিকাস্ট হচ্ছে।
ও
গজপতি রাজা এখন ঝাড়ু দিচ্ছে, ঝাড়ু দিয়ে
দর্শন করুন, প্রশাসনের সাথে
এখানে
এই যে
সহযোগিতা করুন যাতে
কাকা লাইভ
সাদা রঙের
কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয়।
দেখছে পুরীর জগন্নাথ
আমরা
জগন্নাথ মন্দির,
মন্দিরের দৃশ্য।
চাইবো সবাই শান্তিপূর্ণভাবে যাতে উৎসবটিকে আমরা সুন্দরভাবে
বাহ,
এই গজপতি রাজা, এই যে সাদা।
পালন করে এগিয়ে যেতে পারি।
তুমি তো খুব অ্যাডভান্স, মোবাইলে দেখছো পুরীর আর লাইভে দেখছো মহেশের রথ।
আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। প্রশাসন আপনাদের সঙ্গে আছে, প্রশাসনের সাথে আপনারা সহযোগিতা করুন এবং একটি সুন্দর অনুষ্ঠানের সাক্ষী বহন করবে আজ।
ও কাকা জিও।
হরি হরি বল, হরি হরি বল, জয় জগন্নাথ। পরে ছবি তুলছে, সাইডে যাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আসতে জয় মহাপ্রভু। মহাপ্রভুকে আমরা প্রথম তলায় তুলেছি। জগন্নাথ দেবের সিংহাসন চতুর্থ তলায়। জয় জগন্নাথ, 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 জয় মহাপ্রভু। মহাপ্রভু তৃতীয় তলায়। জগন্নাথ, জয় জগন্নাথ, বলো বলো, আস্তে বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, বাহ, জয় গুরু, জয় জগন্নাথ।
এখানে জগন্নাথ দেবকে রথে তোলা হয়ে গেছে, একদম চারতলাতে জগন্নাথ দেব রয়েছেন।
মাছ হয়েছে তোমাদের?
আর ভিড়টা দেখো শুধু,
চল।
কত ভক্তের সমাগম হয়েছে। এই যে এখানে পার্থ ও ভিডিও করছে, আর আমি এখানে স্টেজের উপরে <laughs> উঠে গেছি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। উনি চতুর্থ তলায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অসংখ্য ধন্যবাদ। জয় জগন্নাথ। আমাদের আর কিছুক্ষণ পরেই রথের রশির টান শুরু হবে। একটু সামনের দিক।
আর মাঠে নাগরদোলায় যে ছেলেরা চেপে ক্যামেরায় ছবি তুলছে মোবাইলে, তারা নেমে যাও।
এই যে এদেরকে বলা হচ্ছে কোথায় উঠে বসেছে।
মেলার মাঠে নাগরদোলা যে অপারেটর আছে তাকে বলছি, নাগরদোলা থেকে ছেলেদেরকে নামিয়ে দিন। মেলার মাঠে নাগরদোলার একেবারে উপরে যারা ছেলেপিলে আছে তারা নেমে পড়ো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। 629তম শ্রীপাঠ মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসবে আপনাদের সকলকে জানাই mahesh jagannath mandir জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আমাদের জগন্নাথ মহাপ্রভু এবার রথে আরোহণ করছেন। খুব খারাপ অবস্থা, তাই জন্য আমরা একটু চাই
কীরকম লাগছে?
হ্যাঁ,
যত তাড়াতাড়ি প্রভু
কিরকম লাগছে?
কিরকম?
লাগছে?
ওনার মাসির বাড়িতে যান,
দারুণ দারুণ, মারাত্মক।
জয় জগন্নাথ, জয়
হ্যাঁ,
একটু তাড়াতাড়ি
জগন্নাথ।
জয় জগন্নাথ।
দিকে একটু আরতি করবে। পরমাত্মনে বড়ভক্ত সুভদ্রাপ্রাণ জগন্নাথায় নমো নমো। হাত উপরে করো, বলো হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। হে প্রভু, তুমি তোমার মাসির বাড়িতে চলো, আমরা তোমাকে নিয়ে যাব। জয়।
আমরা সকলে রয়েছি মাহেশ রথযাত্রা উৎসবে। রথের টান শুরু হবে এক্ষুনি।
দারুণ লাগছে, দারুণ। ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করছি মাহেশের রথ, অস্বাভাবিক মানে অসাধারণ এক্সপিরিয়েন্স, যেটা বলে বোঝানো যায় না। এত সুন্দর, এত কাছ থেকে এত সুন্দর করে দেখতে পাচ্ছি, এটা মানে অসীম পাওয়া।
হলুদ দড়িটা ছেড়ে দিন, হলুদ দড়িটা ছেড়ে দিন, হলুদ দড়িটা সোজা টানবেন না, সবাই বাঁদিকে টানুন, বাঁদিকে,
বাঁদিকে বাঁদিকে বাঁদিকে।
ভক্তবৃন্দের কাছে অনুরোধ, যারা দড়ি টানছেন
যারা দড়ি টানছেন একটু মাঝখানে চলে যান, রাস্তার দিকে চলে যান, রাস্তার দিকে।
রাস্তার দিকে চলে যান, বাঁদিকে যান। ঠিক আছে, ঠিক আছে, টানুন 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 টানুন, বাঁদিকে যান, টানুন।
উড়ে গেল দেখলা।
দুটো দড়ি একটু ডিস্টেন্স রাখুন, দুটো দড়ি ডিস্টেন্স রাখুন,
এই বাতাসা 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 পেয়েছি, হরিলুটের বাতাসা।
দুদিকে দড়ি দিতে হবে।
নাও, এই দেখো, কিন্তু এটা ইসে করতে হবে, ধুতে হবে, ধুতে হবে। লুটের বাতাসা, আরে ধুতে হবে, ধুয়ো ধো। হ্যাঁ হ্যাঁ, ধুয়ে দি, ধুয়ে দি, মাটিতে পড়েছে তো, জল দিয়ে ধুয়ে দি।
দড়ি ছাড়ো, দড়ি ছাড়ো, তোমরা তো বাইরে বেশি বুঝবে না, ঠিক পাবে, দড়ি ঠিক পাবে, চুপচাপ থাকো।
লুটের বাতাসা।
এই ছেলে, আমাদের প্রসাদ দেখতো।
হরি হরি বল, হরি হরি বল। ডান দিকে, ডান দিকে টান।
এখানে দেখো মন্দির প্রাঙ্গণে মেলাও হচ্ছে, এই যে নাগরদোলা, প্রচুর দোকানপাট চারিদিকে। ছোট্ট রথ, এই দেখো, ওলে বাবালে। এই দেখো এখানে রথের মেলা স্পেশাল পাঁপড়, আমরা বিকেলে খাবো। হ্যাঁ,
একদম।
এখন অনেক ফাঁকা হয়ে গেছে, তাই না? তো যাই হোক, আমাদের এক্সপিরিয়েন্স একটু তোমাদের সাথে শেয়ার করি। হয়তো এই এক্সপিরিয়েন্সগুলো সব বলে বোঝানো যায় না, তাও।
একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম সেইটাতে একটা প্লাস পয়েন্ট একটা মাইনাস পয়েন্ট আছে, মানে ছিল।
হ্যাঁ, আচ্ছা,
সেই প্লাস পয়েন্টটা ফার্স্টে হচ্ছে মাইনাস পয়েন্টটা বলি। আমরা তো যেখানে প্রোগ্রামটা হলো তার একদম পিছনে গিয়ে দাঁড়িয়েছি, ঠিক আছে, নাচের অনুষ্ঠান সামনে দিয়ে তুলতে পারিনি কিন্তু পেছনে।
হ্যাঁ, মানে নাচের অনুষ্ঠানটা আমরা সামনে থেকে দেখতে পারিনি,
আর এইটা হচ্ছে মাইনাস পয়েন্ট। আর প্লাস পয়েন্টটা হচ্ছে যখন রথটা টানা হচ্ছে তখন এইখানে যারা দাঁড়িয়েছিল তারাই থাকতে পেরেছে, ওই পারে যারা দাঁড়িয়েছিল
মানে রথের ডান দিকে যারা দাঁড়িয়েছিল, মানে আমরা যেখানটা দাঁড়িয়েছিলাম সেখান থেকে একদম স্পষ্ট ভালো দেখা গেছে, সুন্দর দর্শন হয়েছে।
সেফ,
আর
কিন্তু ওই পারে যারা দাঁড়িয়েছিল তারা ঠিক মতন মানে ইসেও করতে পারেনি। আর ভিড়টা ঠেলাঠেলিটা ওই দিকটাই হচ্ছিল।
হ্যাঁ, বেশি হয়েছে সে ঠিকই। তো যাই হোক, আর মানে দর্শনটা এত সুন্দর মতন হয়েছে, তা বাকি আনুষঙ্গিক জিনিসগুলো আর ওগুলো নাই বা বললাম। তো যাই হোক, খুব ভালো হয়েছে, ব্যবস্থাপনাও ভীষণ ভালো হয়েছে, কোনো অসুবিধা হয়নি। তো এখন তো জগন্নাথ দেব যাচ্ছেন ওনার মাসির বাড়িতে, তো আমরা সেদিকে আর গেলাম না, আমরা এখন বাড়ির দিকে ফিরছি, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। তো সেই জন্য 5টা বেজে গেল।
এখনই বাজে হচ্ছে 5টা। হ্যাঁ,
তো যাই হোক, অল্প কিছু খেয়ে দিয়ে খিদেও পেয়েছে, যাবো বাড়ির দিকে রওনা দেবো।
বাইকে এদিকে।
হ্যাঁ, তো বাইক এখানে।